সহিহুল বুখারীর 7061 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, কিয়ামতের দুইটা আলামত এই হাদিসে উল্লেখ করা হয়েছে। একটা হলো সময় সংকীর্ণ হয়ে যাবে, মানে সময়ের বরকত উঠে যাবে। ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম, ইসলামের ইতিহাস 1400 বছরের ইতিহাস, শেষ অংশে তথা 700 বছর পরের 700 বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমাম যিনি, তিনি হলেন শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ। তার একটা বিখ্যাত বই আছে আল আকিদাতুল ওয়াসিতিয়া। সেই বইটা তিনি লিখেছেন আসর থেকে মাগরিব এই সময়ের মধ্যে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে একটা বই তিনি লিখেছেন। এই 2.5 ঘন্টার বই, 2 ঘন্টার বই আমাদের আহলুল হাদিস মাদ্রাসাগুলোতে পড়ানো হয় প্রায় 2 বছর, ব্যাখ্যা সহ প্রায় 2 বছর পড়ানো হয়। 2 ঘন্টায় তিনি যে বইটা লিখলেন, সেটা আমরা পড়ি 2 বছরে। তার মানে ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ 2 ঘন্টা সময়ের মধ্যে যে বরকত পেয়েছিলেন, আমরা 2 বছর সময়ের মধ্যেও সেই বরকত পাই না। এটাই হলো বরকত উঠে যাবে, সময়ের বরকত উঠে যাবে, এটা কিয়ামতের আলামত। আরেকটা হলো ওয়ায়ানকুসুল আমাল, এবং আমল কমে যাবে। দাবি করব আমি মুসলিম ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমল করব না। এটা।